নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের বিচারপতি ভয়ঙ্কর রায় দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তো বলা যেতে পারে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশন নিয়ে এই প্রধান বিচারপতির যে বেঞ্চ, তারা ভয়ঙ্কর রায় দিয়েছিল এবং সেই মামলা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সুপ্রিম কোর্ট সাময়িকভাবে তার উপর স্থগিতাদেশ দিয়েছে। তো বন্ধুরা, আবার এই মুহূর্তে বড় আপডেট, প্রধান বিচারপতি নির্দেশ দিলেন রাজ্যের সমস্ত ইউনিভার্সিটি অর্থাৎ বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন, আর পড়াশোনা করানোর দরকার নেই। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। তো বন্ধুরা, সবথেকে ভালো রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন, এমনই মন্তব্য করলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তো কেন এই মন্তব্য করলেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট থাকছে, তো অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, জানা যাচ্ছে যে এক চার দু হাজার তেইশ নাগাদ একটি বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্য সরকার। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী ইউনিভার্সিটি অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে কোনো মিটিং করা যাবে না, কোনো কনভোকেশন করা যাবে না, কোনো উপাচার্য বিদেশে বা কোথাও ঘুরতে যেতে পারবেন না। অর্থাৎ এইগুলো যদি করতে হয় তাহলে আগে থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পর যদি অনুমতি দেওয়া হয় তবেই এই কাজ করতে পারবে। হঠাৎ করে যদি কোনো মিটিং করার দরকার হয়, রাজ্য সরকারের নির্দেশ ছাড়া মিটিং করা যাবে না। কোনো উপাচার্য যদি কোথাও ও বিদেশ ঘুরতে যাওয়া বা কোথাও দেশের মধ্যে অন্য জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়, তো রাজ্য সরকারের অনুমতি ছাড়া তিনি যেতে পারবেন না। এমনই এক বলা যেতে পারে নোটিশ ইস্যু করে দিয়েছিল রাজ্য সরকার, আর যার বিরুদ্ধে মামলা করেছিলেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় নামে একজন ব্যক্তি। তো এরপরেই প্রধান বিচারপতির বক্তব্য যে রাজ্য স্টেট অ্যাডেড বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু নির্দেশিকা রয়েছে, তবে সেগুলো কোনো কিন্তু রুল নয়। রাজ্য সরকার বিশ্ববিদ্যালয়গুলোর জন্য নির্দেশিকা জারি করতে পারে, কোনো রেগুলেশন বা রুল জারি করতে পারে না। বিশ্ববিদ্যালয়ের যদি এই নির্দেশিকায় অসুবিধা হয় তাহলে তারা আদালতের দ্বারস্থ হোক। তো বলা যেতে পারে যে কলকাতা হাইকোর্টে একজন মামলা করেছিলেন, তো তারপরেই বলা যেতে পারে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ ভয়ঙ্কর মন্তব্য করেছে। তিনি মন্তব্য অর্থাৎ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি মন্তব্য করেছেন কলকাতায় সরি বন্ধুরা, রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক, কোনো পড়াশোনা করানোর কোনো দরকার নেই। কারণ কি, বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা স্বশাসিত সংস্থা, ঠিক আছে? তো সেখানে কোনো কিছু হলে রাজ্য সরকারের কাছে অনুমতি নিতে হবে, এটা কখনোই কাম্য নয়। আর যেহেতু মিটিং মিছিল একটা বিশ্ববিদ্যালয়ে হতেই থাকে, কনভোকেশান, বিতর্ক সভা, ডিবেট হতেই থাকে, তো সেগুলোর জন্য রাজ্য সরকারের বারবার অনুমতি নিতে হবে, এটা কোনোভাবেই কাম্য নয়। তো বন্ধুরা, আপনারা জানেন যে অতীতে উপাচার্য নিয়োগ নিয়ে বিভিন্ন সময়ে রাজ্য আর রাজ্যপালের মধ্যে সংঘাত হয়েছিল এবং সেক্ষেত্রে বিভিন্ন বিজ্ঞপ্তি জারি হতেও দেখা গিয়েছে। তো গত বছরের সেপ্টেম্বর মাসে রাজভবনের তরফে জারি করা একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়, উপাচার্য সহ-উপাচার্য, রেজিস্ট্রার হলেন বিশ্ববিদ্যালয়ের প্রধান। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নির্দেশেই কাজ করবেন সহ-উপাচার্য, রেজিস্ট্রার এবং অন্যান্য কর্তারা। তারা সরকারের নির্দেশ মানতে বাধ্য নন, তবে উপাচার্য সরকারের নির্দেশে মান্যতা দিলে সেটা কার্যকর করতে হবে। আচার্যকে সহযোগিতা করবেন উপাচার্য, সহ-উপাচার্য, রেজিস্ট্রাররা। এক্ষেত্রে উল্লেখ্য, রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগ নিয়ে হাইকোর্টেও মামলা দায়ের হয়। সেই সময় রাজ্যের বক্তব্য ছিল, উপাচার্য নিয়োগ করতে গেলে আগে আলোচনা করতে হবে রাজ্য সরকারের সঙ্গে, কিন্তু রাজ্যের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই উপাচার্য নিয়োগ করেন আচার্য তথা রাজ্যপাল। আর আচার্যের সঙ্গে আচার্যর সেই পদক্ষেপ বৈধ নয় বলেই দাবি করতে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, যা হোক, রাজ্য সরকার এই মুহূর্তে জারি করা যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এক ব্যক্তি, যদিও শেষ পর্যন্ত সেই বিজ্ঞপ্তি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই ধরনের কোনো বিজ্ঞপ্তি জারি করা যাবে না বলে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার নিজের ইচ্ছা মতো কখনো একটা ইউনিভার্সিটিকে পরিচালনা করতে পারে না। হয়তো রাজ্য সরকারের নির্দেশিকা দিতে পারে, কিন্তু কখনোই কোনো ইউনিভার্সিটিকে কোনো রুল চাপিয়ে দিতে পারে না বা কোনো রকম বাধ্যতামূলক নিয়ম তারা চাপিয়ে দিতে পারে না বলে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, তো এই নির্দেশের ফলে আবারও রাজ্য সরকারের ভয়ঙ্করভাবে মুখ পুড়ল। তারও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।